বন্ধুরা, আমরা এখন যাচ্ছি চরের হাটের উদ্দেশ্য শিববাড়ি মোড় থেকে। খুব কম ব্যয়ে আপনারা যেতে পারেন। শিববাড়ি থেকে খুবই কম খরচেই আমরা এখান থেকে খালিশপুর, খালিশপুর থেকে ওখান থেকে 5 টাকা খরচ করে চরের হাট পৌঁছাবো। তো শিববাড়ি থেকে প্রথমে যেতে হবে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে এই আপনার খালিশপুর পৌঁছাবো। খালিশপুর পৌঁছালে ওখান থেকে মাত্র 5 টাকা খরচে আপনারা চরের হাট পৌঁছে যেতে পারেন। চরের হাটে যারা ভ্রমণ পিপাসু বন্ধুরা, চরের হাটে খুব খুলনার ভিতরে খুব সুন্দর একটা জায়গা। আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা খুবই বিনোদনের একটা সুন্দর জায়গা চরের হাট, সেখানে যেতে পারে। আমরা শিববাড়ি থেকে এখন এই নিউ মার্কেট পৌঁছালাম। এই নিউ মার্কেটে সেই রাতের নিউ মার্কেট ভ্রমণ পিপাসু একটা জায়গা। নিউ মার্কেট থেকে আমরা এখন যাবো খালিশপুরের উদ্দেশ্য, গাড়ি ছাড়ছে। এখন এই নিউ মার্কেট ছেড়ে আমরা খালিশপুরের দিকে রওনা দিচ্ছি। এখানে আবার একটা গেছে দৌলতপুরে, একটা খালিশপুরে। খালিশপুরে যেতে একটা এখানে প্লেন আছে, আপনারা এই প্লেনটাও দেখতে পাবেন। বন্ধুরা, আমরা খালিশপুর বাজার পৌঁছলাম। খালিশপুর বাজার থেকে এখান থেকে আমরা এসে যাব চরহাট। সুন্দর পার্ক, এখানে আমরা পৌঁছাবো। এখানে দেখুন খালিশপুর বিভিন্ন প্রকার ফল দেখতে পাবেন। বন্ধুরা, আমরা এখন আর 5-7 মিনিটের ভিতরে খালিশপুর ছেড়ে এই চরের হাটে পৌঁছে যাচ্ছি। আর 5-7 মিনিট বাদে আমরা চরের হাটে পৌঁছে এখন এই সেই পার্কের ভিতরে পৌঁছে যাবো খুব সহজে। চরের হাটে সেই বড় বিশাল পানির ট্যাঙ্কি যেটা দেখতে পাচ্ছেন আপনারা। চরের হাটে সেই বাজারে এখানে পৌঁছে গেলাম, এই মাত্র পৌঁছালাম এখানে। বন্ধুরা, আপনারা আসলে সুন্দর করে এখানে দেখতে পাবেন।
বন্ধুরা, এখানে এসে বড় পানির ট্যাঙ্ক চরের হাটে। কিছুক্ষণ বাদে আমরা এই পার্কের ভিতরে ঢুকে যাব। পার্কে এসে চরের হাটের মেলায় পৌঁছে গেলাম। এখনই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর মনোরম একটা পরিবেশ। আপনারা দেখতে পারেন এই সুন্দর করে এই যৌথ বাহিনীর ক্যাম্পে আর কি। এখানে চেকপোস্ট আছে, চেকপোস্টের থেকে আপনারা ইয়ে করতে পারেন, ঠিক আছে। আমরা এখন এই চকবাজারে এসে প্রবেশ করলাম, কিছুক্ষণ বাদে পৌঁছে যাব। বন্ধুরা দেখুন সবাই দলে দলে শীতে কত সুন্দর ভ্রমণ পিপাসুরা বেরিয়েছে। কত সুন্দর নান্দনিক একটা বট গাছ দেখা যাচ্ছে। গাছটা খুবই রাতে চমৎকার লাগছে। শীতে এখন এই খুব নান্দনিক একটা জায়গা।
গাছের তো ঘুরে আনে, ঘুরে
দাঁড়া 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 অশ্বকর।
ধারাভাষ্য পরে দিবা না, পরে ভয়েস লাগাই দিবা।
এখানে দেখেন বন্ধুরা, এই সুন্দর একটা ইয়ে দেখা যাচ্ছে। এখানে আপনারা এসে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারেন। জাহাজ ফুটো বুথ, আর এখানে পার্ক দোলনা আছে। এখানে আবার ঘর, সুন্দর ঘর, ঘরের একটা পরিবেশ। এপাশে রেস্টুরেন্ট, সুন্দর ইয়ে করতে পারেন। এই দেখুন অনেক সুন্দর পরিবেশ। যারা এখানে ভ্রমণ পিপাসু আছেন তারা আসতে পারেন, খুবই ভালো একটা পরিবেশ। এখন আমরা রাতে যাচ্ছি পানির ভিতরে একটা পোল তৈরি করা, সে পোলের উপর সুন্দর একটা রাতে চরের হাট।
বয়সটাই হলো। তোমরা দাঁড়াও এখানে।
দেখুন সবাই কত সুন্দর মনোরম একটা পরিবেশে আছে। সুন্দর রাতে চরের হাটের দৃশ্য। যারা ভ্রমণ পিপাসু আছেন তারা খুবই এখানে আসতে পারে। কি নান্দনিক। আর আপনাদের যাদের মনের মানুষ আছে তাদেরকেও সাথে নিয়ে আসতে পারেন। খুবই ভালো একটা নান্দনিক একটা পরিবেশ।
আপনার মনটা ভরিয়ে দেবে, খুব সুন্দর। দেখুন আমরা
অনুভূতি নেন।
সবাই আসছি এর ভিতরে। সবাই দেখুন আবার অহ করছে। বন্ধুরা আমরা এখন আবার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এই দেখুন একটা নান্দনিক একটা কৃত্রিম ফুল, সে ফুলের পরে আমরা যাব কিছুক্ষণ বাদেই। এই ফুলগুলো কত সুন্দর তৈরি হচ্ছে, আপনারা দেখতে পারেন। ফুল আর ফুল, এই ফুলের ভিতর দিয়ে আমরা এখন পার হবো কিছুক্ষণ বাদে।
সাদা সাদা ফুল।
বন্ধুরা এখনই আমরা এই ফুলের উপরে উঠছি, ফুল পার হয়ে যাচ্ছি এখনই। দেখুন আপনারা আসলে এই ফিলটা পাবেন, খুবই সুন্দর একটা জায়গা। এই দেখুন
হ্যাঁ বন্ধুরা, শুরু কর। পরিবেশটা কত সুন্দর না?
আপনারা এখানে দেখেন এই সুন্দর এখানে পরিবেশ খুবই মনোমুগ্ধকর, এখানে আপনারা আসতে পারেন।
ওয়াও ওয়াও পরিবেশ।
সাগর কই? বাড়ি।
রাতে
আর বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখেন।
এই যে কাটিয়ে না যায়, হ্যাঁ বেশি বড় করে এবার ইয়ে আছে না, ভীষণ লাইফ চলতে হয় না,
লাইভ কই লাইভ?
এই না আট ওই তো।
হ্যাঁ ও তো ভিডিও।
এখন আমরা দেখেন খুব মনোমুগ্ধকর একটা ইয়ে দেখতে পাচ্ছি। দেখুন আমরা কিছুক্ষণ বাদে এই ফুল ত্যাগ করে নিচের দিকে নেমে যাব। আমরা এখন এই ব্রিজ থেকে নিচের দিকে নেমে ওই যে টাওয়ারে সুন্দর একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওখানে যাব। নেভি টাওয়ার বা পেঙ্গুইন টাওয়ার বলা হয়, যেটাকে আপনারা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারেন। দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, শীতে সুন্দরের উপরে ঘোরার জায়গা পাওয়া যাবে না, এ কারণে আমরা কি করছি দেখুন এই সুন্দর সুন্দর জায়গা আমরা ঘোরার চেষ্টা করছি বন্ধুরা এই পেঙ্গুইন টাওয়ারটা দেখানোর জন্য। কত সুন্দর জায়গা একটা পেঙ্গুইন টাওয়ার।
বন্ধুরা, এই খালের ভিতরে দেখুন সবাই এই ময়ূরপঙ্খী নৌকায় চড়ছে। আপনারাও আসলে এই খালে ময়ূরপঙ্খী নৌকায় চড়ে ঘুরতে পারেন। সাইডে অনেক সুন্দর নৌকা। এই কৃত্রিম যে খাল, এখান থেকে দেখুন কিভাবে আপনি এই অনেক ভ্রমণ পিপাসু একটা, যারা ভ্রমণ পিপাসু তারা এখানে এসে নৌকায়, ময়ূরপঙ্খী নৌকায় চড়তে পারে। বন্ধুরা, এখন আমরা এই পেঙ্গুইন টাওয়ার থেকে বিদায় নিয়ে অন্য জায়গায় ঘোরার জন্য চেষ্টা করছি। আবার আমরা এই পেঙ্গুইন টাওয়ার থেকে ফিরে এসে এই ইলেকট্রিক পুলের পরে উঠে আস্তে আস্তে আমরা এই নদীটা পার হবো। দেখুন কিভাবে এই ময়ূরপঙ্খী নৌকায় চড়ে সবাই পার হচ্ছে। আমরা আস্তে করে এখান থেকে পার হয়ে এখনই চলে যাব। আমরা এখন এই ইলেকট্রিক পুল থেকে নামলাম, নামে এখন একটা দেখুন এই টি ক্যাফে, ক্যাফে এখান থেকে টি খেতে পারেন সুন্দর করে। আর পাশে আছে এখানে চিকেন কাবাব, দেখুন কত সুন্দর তৈরি করছে মানুষ খাবারটা তৈরি করার জন্য। পাশে আবার এই নৌবাহিনীর ভাই যাচ্ছে। এই দেখুন আবার শীতে অনেক সময় এই এখানে আসলে এখানে আগুন থেকে আপনারা গরম তাপ নিতে পারেন সুন্দর করে। এই আর কি আগুনের পরিবেশটা ভালো।
কথা বলতে হবে এরকম স্পিকার এরকম চলে
এখন আমরা এই হাঁটছি, এই বিভিন্ন দোলনায় উঠতে পারেন সুন্দর। আর এখানে আবার নৌবাহিনীর ইয়ে আছে, এখানে এসে সুন্দর করে এখানে ছবি উঠতে পারে বিভিন্ন সিস্টেমে।
নাইট মোডে চলে যাও।
এই সামনে আরেকটা স্পটে যাব আমরা। দেখুন কিভাবে আমরা ছবি উঠছে ফটো গ্যালারির ভিতরে, সুন্দর। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবাই ছবি উঠছে এই বক্সের ভিতরে। এই একটা টি স্পট, এখানে সুন্দর সুন্দর টি তৈরি করবে বন্ধুরা, আসলে কম মূল্যে খেতে পারবেন খুবই। এই এখন পৌঁছালাম ঝিনুক তিতুমির একটা রেস্টুরেন্ট।
এখানে বিভিন্ন প্রকার খাবার পাওয়া যাবে আর কি, আপনারা আসতে পারেন। এই ঝিনুক তিতুমিরে শুধু বিভিন্ন প্রকার মহিলাদের স্পট বা ইয়ে আছে, এখানে কেনাকাটার জন্য বিভিন্ন প্রকার শোপিস পাওয়া যায় আর কি, আপনারা আসতে পারেন। ভাই চর আপনারা দেখতে পাচ্ছেন এই চরহাটের এই তিতুমির ঝিনুক তিতুমির এখানেই স্পটের শেষ। সামনে এখানে যাওয়া যাবে না নৌবাহিনীর ইয়ে। এই ঝিনুক তিতুমিরেই এখানে শেষ হবে স্পটে, কারণ সামনে আছে আবার বাহিনীর ইয়ে, ওখানে যাওয়া নিষিদ্ধ। ওই বাহিনীর ইসে ওখানে যাওয়া নিষিদ্ধ, এই কারণে এখানে তিতুমির ঝিনুকে এখানেই শেষ। আপনারা চাইলে নতুন নতুন আরও ভিডিও দেওয়া হবে, এই কারণে সাবস্ক্রাইবার এবং যত সাবস্ক্রাইবার বাড়বে তত আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হব। আর বন্ধুরা লাইক দিয়ে বেশি বেশি পাশে থাকুন।